আজকে হচ্ছে সোমবার, চোদ্দোতম রোজা, মানে চোদ্দোটা রোজা হলো আজকে। তো আজকে ছুটি আছে, আজকে দোল পূর্ণিমা মানে হোলি, তো তার জন্য বেরিয়ে পড়লাম। ছেলেরও ছুটি, হাজব্যান্ডের ছুটি, তো এই ছুটিটাকে কাজে লাগিয়ে কিছু কিছু কাজ আছে সেরে ফেলতে হবে, তার জন্য বেরিয়ে পড়েছি। তো প্রথমে গেলাম আমার ওখানটায় শাড়ির ব্লাউজ বানানোর দরকার ছিল, তার জন্য ব্লাউজটাকে বানাতে দিলাম। দিয়ে সোজা চলে এলাম জুতোর দোকানে। আর জুতো আর কসমেটিক্স একই দোকান, দেখে বুঝতেই পারছো, টু ইন ওয়ান আর কি। তো ছেলে জুতো পছন্দ করলো, এই যে এই দুজোড়া ও নিয়ে নিল, আর আমি এক জোড়া জুতো পছন্দ করলাম, সেটা আমি নিয়ে নিলাম। তো ব্যাস মোটামুটি জুতো কেনা কমপ্লিট। এখন যাচ্ছি হচ্ছে কাপড়ের দোকান। তো বেলডাঙ্গাতে কাপড়ের দোকানে চলে এলাম, বাঙালি বস্ত্রালয়। তো এখানে দুটো নাইটি নিলাম, আর বেড কভার কেনার দরকার ছিল, পছন্দ হলো না, তাই আবার সোজা চলে এলাম বহরমপুরে। বহরমপুরে ছেলের প্যান্ট কেনার জন্য চলে এলাম। বেলডাঙ্গায় প্যান্ট ছেলের পছন্দ হলো না, তার জন্য চলে এলাম বহরমপুরে। আর বহরমপুরে আজকে দোল খেলা হচ্ছে, সব মানুষ মানে হোলি মেখে রং মেখে একাকার, তো দেখতেও বেশ ভালো লাগছিল। তো সোজা চলে এলাম মোহন মলে। তো মোহন মলের পাশ দিয়ে এখানে গাড়ি পার্কিংয়ের জন্য যাচ্ছি। আর এই যে এই নিচটায় নামতে হয় গাড়িটা নিয়ে, একটু ভয় ভয় করে, কিন্তু এখন অনেকটা অভ্যাসে দাঁড়িয়ে গিয়েছে, বহুতবার আসা হয়েছে। প্রথম প্রথম ভয় লাগতো। তো এই যে লিফটের মধ্যে করে এখন আমরা চলে এলাম শ্রীনিকেতনে যাচ্ছি। একতলে যে শ্রীনিকেতন, শ্রীনিকেতনে প্রথমে আমরা যাচ্ছি। এখানে ছেলের প্যান্ট কিনবো, প্রথমে আগে ছেলের প্যান্ট কিনবো, তারপরে অন্য কাজ। মানে ওর প্যান্টটা কেনাই হচ্ছে না, আর অনলাইনে ওর সাইজের প্যান্টটা নেই, মানে পছন্দ হচ্ছে যে প্যান্টগুলো ওর সাইজের নেই, তো তার জন্য কিনতে চলে আসতে হলো। নাহলে জামা কাপড় বেশিরভাগ ওর অনলাইনে কেনা হয় আর কি, তো এমনি বাজার করতে আসা খুব কমই হয়। তো চলে এলাম প্যান্ট কেনার জন্য। তো প্রথমে দাদাদেরকে জিজ্ঞেস করছি যে বাচ্চাদের মানে প্যান্টটা কোথায় পাওয়া যাবে, তো ওনারা দেখিয়ে দিলেন, সেখানে এখন যাচ্ছি। আর এত সুন্দর সুন্দর জামা কাপড় না বাচ্চাদের, মেয়েদের আরও বিশেষ করে বেশি সুন্দর। তো বেশ ঘুরে ফিরে দেখছিলাম, ভালো লাগছিল, চোখ সরানো যাচ্ছে না, মানে কোনটা ছেড়ে কোনটা দেখবো, এত ভালো লাগছিল। আর এত সুন্দর করে এরা সাজিয়ে গুছিয়ে রাখে না, দেখতেও বেশ ভালো লাগে। আর আমাদের বেলডাঙ্গার যে কাপড়ের দোকানগুলো আছে, ওদেরকে মানে বলার পর বের করে দেয়, তো তো সেভাবে কিছু দেখা হয় না। আর এই যে বড় বড় মলগুলোতে সব কিছু এইভাবে ঝোলানো থাকে, দেখতে ভালো লাগে, মানে কিনি চাই না কিনি সবগুলোকে একবার করে দেখা যায়। শাড়ি চুড়িদার এগুলো বিশেষ করে একটু বেশি দেখি, মেয়ে তো, তো তার জন্য।
তো ছেলেদের বাচ্চাদের গেঞ্জিগুলোও দেখছিলাম। তো তারপরে দাদারা প্যান্ট বের করে দিল, আমরা দেখছিলাম। তো এই যে এই প্যান্টটা এক দেখাতে পছন্দ, মেয়ে পছন্দ বলে না এক দেখাতে, সেরকম এক দেখাতেই প্যান্টটা পছন্দ হয়ে গেল। তো এখন ট্রায়াল দেওয়া হবে, আর ওকে এখানে দেখা হচ্ছে যে ঠিকঠাক মাপ হচ্ছে নাকি, কিন্তু দেখে মনে হচ্ছিলো যে অনেকটা বড় হবে প্যান্টটা। তো পছন্দ করা হলো, এখন ট্রায়াল দিতে যাব। আর সেখানেও দেখতে পাবে এত ভিড়, এত ভিড়, এত বড় মলটা, তাও প্রচুর ভিড় মানুষের, মানে সব মানুষই ঈদের শপিং করতে এখন বেরিয়ে পড়েছে। তো তারপরে দু একটা প্যান্ট দেখা হলো, এখন বাবা ছেলে দেখছে, আর আমি প্যান্টের দিকে নজর কম, মানে পুরো মলের দিকে নজরটা আমার বেশি, কোথায় গিয়ে কি কিনছে, কীরকম জামা কাপড় ঝুলছে, মানে কোন কোন শাড়ি ঝুলছে, কীরকম প্রাইস, ওইগুলো আমি একটু বেশি দেখছিলাম, ছেলের প্যান্টের থেকে বেশি ওই সব দেখছিলাম, কারণ বাবা আছে জানি ও ঠিকঠাক পছন্দ করবে, ও ছেলে, আর আমি প্যান্ট সম্বন্ধে তো অত বুঝি না, তো তার জন্য অত দেখছিলাম না। তারপর ট্রায়াল রুমে দেখছি তিনটে ট্রায়াল রুম, তিনটেই ভর্তি। তো বাইরে অপেক্ষা করছিলাম, আরও অনেক মানুষও ছিল তার সঙ্গে অপেক্ষা করছিল যে কখন একটা বের হবে আর আমরা তাড়াতাড়ি ঢুকে পড়বো। আর এই যে বাবা ছেলে দুজনে এখন ঢুকে পড়লো ট্রায়াল দিতে। তারপর ট্রায়াল দিয়ে বাইরে এসে আমাকেও দেখালো, একদম ফিটিংস হয়েছে, ভালো হয়েছে প্যান্টটা, তো নিয়ে নিলাম। আর ওখানে ওর বাবা বিল করছিল প্যান্টের, আর আমরা দুজনে এটা ওটা দেখছিলাম। আর ওই যে চলন্ত সিঁড়ি আছে মোহন মলে, ওটাকে খুব ভয় পায় আমার ছেলে, ওটা দেখাচ্ছিলাম ওকে, আর বলছিলাম চলো দুজনে মিলে একটু উঠি। ওইটাই বলছিল যে না না আমি উঠবো না। আর এখানে চুড়িদারগুলো দেখছো, ভীষণ ভালো লাগছিলো চুড়িদারগুলো, একদম হেভি হেভি ছিল অনেক চুড়িদার, দেখতে ভালো লাগছিলো। আর এই যে মূল আকর্ষণীয় জায়গা মেয়েদের ব্যাগ, তারপরে মালা, কানের চুড়ি, বালা সব কিছু ছিল এখানে। তো খুব ভালো লাগছিল দেখতে, নিইনি কিছুই। তো ওসব জিনিস আর এখানে কিনে লাভ নেই, বেশ অনেক ক টাকা দাম, আমাদের বেলডাঙাতে এর থেকে অনেক কম দাম, ওখানে গিয়ে নেব পরে। এখন আমরা বেড কভার দেখতে এলাম, সেটাই এখন নিচ্ছি।
আর এখানে কিন্তু প্রত্যেকটা জিনিস অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছিল, নিম্নতম থেকে উচ্চতম সব রকম দামেরই ছিল এখানে। তো বেশ ভালো লাগছিল যে এত বড় মলে এরকম একটা ব্যবস্থা করা হয়েছে। যেমন অল্প দামেরও জিনিস পাওয়া যাচ্ছিল, তেমন বেশি দামেরও জিনিস ছিল। আর এখানে অফার চলছিল ভালো ভালো চাদরের উপর, একটা চাদর কিনলে আরেকটা চাদর ফ্রি। আর যে কোনো শাড়ির মধ্যেও ছিল, জামদানি, সফট জামদানিগুলোর মধ্যে অফার ছিল। তারপরে কাঁথা স্টিচ শাড়িগুলোর মধ্যেও অফার ছিল, একটা কিনলে একটা ফ্রি। তো বেশ ভালো লাগছিল।
আর চাদরগুলো অফার ছিল, একটা কিনলে একটা ফ্রি, আর যদি একটা কেনা হয় তাহলে টেন পারসেন্ট ডিসকাউন্ট, আর যদি কম দামের কেনা হয় টেন পারসেন্ট ডিসকাউন্ট, আর যদি বেশি দামের কেনা হয় তাহলে কুড়ি পারসেন্ট ডিসকাউন্ট ছিল। বেশ লাভজনক ছিল চাদরগুলো, বেশ ভালো অফারে পেয়েছি, একদম কটন, পিওর কটন চাদর, আর খুব সফট ছিল।
তো তারপরে তো উনি অনেক রকম বেড কভার দেখালেন, সাদা সাদা। আমার বরের আবার সাদা পছন্দ, সাদা নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমি বললাম না ভালো লাগছে না, সাদাটা নেব না, যেহেতু বাচ্চা আছে বাড়িতে, ওই যে পড়তে বসবে, রং করবে, তো তার জন্য এই যে এই কালারটা আমার একটু বেশি পছন্দ হলো, তার জন্য আমি এটাই নিয়ে নিলাম। তো ওদিকে ছেলের প্যান্ট কিনলাম, তারপর বেডশিট কিনে এখন চলে এলাম গ্রসারি আইটেম, তারপরে ঘরের টুকিটাকি সামগ্রী, সেখানে চলে এলাম। তো ভাবছি একটা ঝাঁটা নেব, ওই যে ঝাঁটাগুলো থাকে না বেড ঝাড়ে, তো ছেলে যখন লেখা লেখাপড়া করে খাটের মধ্যেই বসে, এত বারণ করলেও শোনে না, ওই যে রাবারের কুচিগুলোকে মুছে মুছে ফেলে, তো ঝাড়ার জন্য ওই ঝাঁটাগুলো খুব ভালো হয়। তো আমার নেই, দেখি সকলে ওইগুলো ব্যবহার করে, তো একটা কিনতে চলে এলাম। তো দেখছি তো আবার বড় বড় ওই যে ঝাঁটাগুলো বেড ঝাড়ে, ওই ঝাঁটাগুলো ছোট হয়, সেগুলো নেই, এগুলো বড় বড়, মানে এমনি উঠোন ঝাড় দেওয়া মতো ঝাঁটা বড় বড়। তো কি আর করা যাবে, নিলাম না। ওদের ওখানে স্টাফ এদেরকে জিজ্ঞেস করলাম, তো বললো নেই, শেষ হয়ে গিয়েছে। তো তারপরে ছেলের এখানে টিফিনের জন্য কিছু নুডলস কিনতে চলে এলাম। তো ম্যাগি খুব ভালোবাসে খেতে, মাঝে মাঝে দিই, সব দিন দিই না। তো এখানে আবার পাস্তা পছন্দ হলো, ছেলে বললো পাস্তা খাবো, টিফিনে নাকি অনেকে পাস্তা নিয়ে যায়, তো আমিও নিয়ে যাবো, তার জন্য কিছু পাস্তা নেওয়া হলো। আর ওই যে ম্যাগির প্যাকেট নিলাম। তো চলেই যাচ্ছিলাম, আবার বাইনা আমি কুরকুরে নেব, তো তিন প্যাকেট এখানে আবার কুরকুরে নেওয়া হলো। তো এদিকে আবার কোল্ড ড্রিঙ্কস দেখাতে চলে এলো আমার বর, যে নাও একটা, কিন্তু নিলাম না, রোজার সময় না এসব খাওয়া উচিত না, আর ভালো লাগে না খেতে, হেলদি কিছু খাওয়ার চেষ্টাই করি। আর এদিকে মুড়ি শেষ হয়ে গিয়েছে, ইফতারের সময় আমার আবার একটুখানি মুড়ি লাগে ঘুগনির সঙ্গে খাওয়ার জন্য, তো মুড়িটা একেবারে নিয়ে নিলাম। তো বেশ ভালো অফার ছিল মুড়িটা, চল্লিশ টাকায় এক কেজি। তো এই যে বড় বস্তা নিয়ে নিলাম একটা। তো সব কিছু নেওয়া হয়ে গিয়েছে, এখন বিল মেটাবার পালা। তো এখানে ফোন নাম্বার দেওয়া হচ্ছিলো, বিল মেটানো হচ্ছিলো। তো মোটামুটি আজকের কাজ কমপ্লিট, এখন সোজা যাব হচ্ছে বাড়ি। বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হচ্ছে। এখন ইফতারের আয়োজন করলাম, করে ইফতারে বসে পড়লাম। আজানের সময় হয়ে এসেছে, দু পাঁচ মিনিট মতো আর টাইম আছে। তো এই তো ফল টল কেটে নিয়ে বসে পড়েছি, ভাজাভুজি তো করি না, করিনি। আর তার সঙ্গে আনারসের জুস।
আর এদিকে জুস টুস ঢেলে এখন আমি জলের মগটাই সামনে দিচ্ছি, মানে জলটাই সারাদিনে মানে মনে চাই, আর কিছু খাই না খাই, তো তার জন্য জলটাকে সামনে নিলাম। আর আজানেরও সময় হয়ে এসেছে, জলটাই আগে প্রয়োজন। তো তো ছেলে তো এখন মোটামুটি ইফতার সেরে ফেলছে, ইফতার হয়ে গেল। দু সারাদিনে মনে হয় দু তিনটে রোজা ওর হয়ে যায়, ও নাকি বলে যতবার খায় ততবার রোজা হয়। তো খেয়ে নিল। তো এখন তিনজনে বসে পড়েছি, আজান হয়ে এসেছে, খেজুরটা খেয়ে নিলাম, এখন জলটা খেয়ে নেব। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করলাম, বাই।